পাহাড়, ঝর্ণা, অরণ্য, লেক সবকিছু একসাথে দেখার জন্য এক ফ্রেমে দেখার শ্রেষ্ঠ স্থান পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। দীর্ঘ পাহাড় শৃঙ্খলের ওপরে নিচে সুদীর্ঘ জলরাশি, গুরুগম্ভীর শব্দে ফিনকি দেওয়া সুউচ্চ ঝর্ণা, নির্জন মার্বেল খাদান, কি নেই পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ভ্রমণ পিপাসুদের কাছে যেন কমপ্লিট প্যাকেজ। আজ আমাদের দ্বিতীয় দিন। আগের দিন বিকেলে আমরা খয়রাবেড়া ড্যাম ও সন্ধেতে মুখোশগ্রাম চড়িদাগ্রাম পরিদর্শন করেছি। আজ প্রথমে আমরা ব্রেকফাস্ট করব, তারপর পাহাড়ে উঠব। বন্ধুরা, আমরা একটি চমৎকার লোকেশানে দুর্দান্ত হোটেলে ছিলাম। অচেনা পুরুলিয়ার প্রথম এপিসোডে আমি তা ডিটেলসে বলেছি। আপনারা চাইলে আমার প্রথম এপিসোডটি দেখতে পারেন, তাহলে বুঝবেন হোটেলটা কতটা সুন্দর আর লোকেশানটা কতটা ভালো। ঠিক সকাল আটটা তিরিশে স্নান করে আমরা চলে এলাম হোটেলের পাশের রেস্টুরেন্টে। আজ আমরা ব্রেকফাস্টে নিয়েছি লুচি আলুর দম এবং ব্রেড এগ টোস্ট। যথেষ্ট ভালো পরিষেবা, খাবারের মানও যথেষ্ট ভালো। প্রাতরাশের পর আমরা গাড়ি ছাড়লাম। ফাঁকা নির্জন রাস্তা, তবে পাহাড়ের নিচের রাস্তা একটু অমসৃণ। সবুজের হাতছানি আর নির্ভেজাল অক্সিজেনে শরীর মন তরতাজা হয়ে উঠেছে। তবে দেখলাম পাহাড় শুরু হতেই রাস্তাও সুন্দর হয়ে উঠল। ঝকঝকে পাহাড়ি রাস্তা আর সৌন্দর্য আপনারাই দেখুন। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য লহরিয়া শিব মন্দিরে। অত্যন্ত জাগ্রত এই মন্দির, অত্যন্ত জাগ্রত এখানকার শিব। Ajodhya পাহাড় ছাড়াও শুধুমাত্র এই মন্দিরের টানে প্রচুর ভক্তবৃন্দ বহু দূর দূরান্ত থেকে এখানে এসে ভিড় করে। আমাদের গাড়ি যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র একশো ফুট।
রাস্তার দুই দিকে মনোহারি দোকান ও খেলনার দোকানে ভর্তি। তবে মন্দির চত্বরের ভেতরে পুজোর দোকান ছাড়া আর অন্য কোনো দোকান নেই। এই হলো সেই লহরিয়া শিব মন্দির। মন্দির চত্বরটি অত্যন্ত শান্ত, নিরিবিলি। গ্রীষ্মের দুপুরে প্রচুর মানুষ এই মন্দির চত্বরে আশ্রয় নেন। শতাব্দী প্রাচীন এই মন্দিরে শিব চতুর্দশীতে ধুমধাম করে পুজো হয়। মন্দিরের সামনে রয়েছে একটি বহু প্রাচীন বটবৃক্ষ। সেখানে ধাগা বেঁধে মনস্কামনা করলে তা পূর্ণ হয়। আমার জায়গাটা দারুণ লেগেছিল, তাই এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। মন্দিরের ভেতর রামায়ণ মহাভারতের বেশ কিছু কাহিনী ছবি আঁকা রয়েছে। ভাবনাটা অত্যন্ত ভালো, আর শিল্পী ফুটিয়ে তুলেছেও খুব ভালোভাবে। কখনো লক্ষণ কর্তৃক ইন্দ্রজিৎ বধ, কখনো বা সেতুবন্ধন দৃশ্য। মন্দিরের পাশেই রয়েছে Kesthobazar dam, যা Lohoria dam নামেও পরিচিত। বিশাল জলধার, স্বচ্ছ স্ফটিক জলে হাঁস আর মাছের জলকেলি দেখতে দেখতে অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে। আমার এই ড্যামটি চমৎকার লেগেছিল। অযোধ্যা পাহাড়ে তিনটি লেক রয়েছে তিন রকম উচ্চতায়। সবথেকে উঁচু যে লেকটি তার নাম Upper dam. মাঝখানে যে ড্যামটি রয়েছে সেটি Lower dam, আর পাহাড়ের ঠিক পাদদেশে একেবারে নিচে ভূমির উচ্চতায় যে ড্যামটি রয়েছে তার নাম Lohoria dam বা Kesthobazar dam. আমি এখন রয়েছি সেই কেষ্টবাজার বা লহরিয়া ড্যামের সামনে।
Kesthobazar dam বা Lohoria dam দেখার পর আমরা পাহাড়ের ওপরে উঠতে শুরু করলাম। তত্তর বেয়ে আমাদের গাড়ি ওপরে উঠতে লাগলো। আমাদের এর পরের গন্তব্য Lower dam. এখানে অর্থাৎ অযোধ্যা পাহাড়ে দুটো ড্যাম রয়েছে, Upper dam এবং Lower dam. এই দুটো ড্যামের জলকে ওপর নিচ করে এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেই বিদ্যুৎ গ্রামের মানুষকে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের গাড়ি এসে থেমেছে লোয়ার ড্যামের ঠিক ওপরে। অত্যন্ত চমৎকার পরিবেশ, পাহাড়গুলো খুব সুন্দরভাবে দৃশ্যমান। এই সেই Lower dam, স্বচ্ছ স্ফটিক জল আর জলে সবুজের প্রতিচ্ছবি। আমার তো চমৎকার লাগছিল, কিন্তু একটু মনটা খারাপ হলো, কারণ এই ড্যামটি আমাদের ওপর থেকে দেখতে হবে, নিচে যাওয়ার কোনো পারমিশন নেই, কোনো অনুমতি নেই। একটা সময় এই লোয়ার ড্যামের বাঁধের ওপর দিয়ে গাড়ি নিয়ে কিংবা পায়ে হেঁটে যাওয়া হতো, কিন্তু বর্তমানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমার সামনে এখন Lower dam. একটু ছোট্ট করে বলে রাখি, আপার ড্যামের জল লোয়ার ড্যামে ছাড়া হয় এবং তার মাঝে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেই একই বিদ্যুৎ গ্রামের মানুষকে দেওয়া হয় এবং তার খানিকটা ব্যবহার করে এই লোয়ার ড্যামের জলকে আপার ড্যামে তোলা হয়, আবার সেই একই প্রসেসের পুনরাবৃত্তি করা হয়। লোয়ার ড্যামকে বিদায় জানিয়ে আমরা আরও পাহাড়ের ওপরে উঠতে লাগলাম। রাস্তার সৌন্দর্য মুগ্ধ করেছিল। দুদিকে ঘন সবুজ পাহাড় আর জঙ্গল, মাঝখানে কালো পিচের রাস্তা। আমি এবং আমার বন্ধুরা অভিভূত হয়ে গিয়েছিলাম।
পাকদণ্ডি পথ বেয়ে আমাদের গাড়ি পাহাড়ের ওপরে উঠছে। এর পরের গন্তব্য Upper dam, কিন্তু তার আগেই আমাদের মন চলে যাচ্ছে পাশের সবুজের দিকে। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর। বাম দিকে খাড়া পাহাড় আর ডান দিকে নিচু ঢাল। আমাদের সঙ্গে চলেছে আরও দুটি গাড়ি এবং তাতে কোনো একটি স্কুল থেকে কচিকাঁচারা এসেছে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Purulia পাহাড়ের সবথেকে উঁচু জায়গায়। তবে এটা কিন্তু উচ্চতম শৃঙ্গ নয়, আমরা পৌঁছে গেছি উচ্চতম দর্শনীয় স্থান, অর্থাৎ আপার ড্যামে। এই সেই বিখ্যাত Upper dam, আমার ডান দিকে রয়েছে সেই Upper dam. একটা সময় এই আপার ড্যামের জলকে লোয়ার ড্যামে ফেলে তার মাঝে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হতো, কিন্তু বর্তমানে বিজ্ঞান অনেক উন্নত হয়েছে। বর্তমানে অপ্রচলিত শক্তি ব্যবহারের ঝোঁক বাড়ছে, তাই এই আপার ড্যামকে ব্যবহার করা হয় সৌরবিদ্যুৎ উৎপন্ন করার জন্য। হাজার হাজার লাখে লাখে সৌরবিদ্যুতের প্যানেল ছড়ানো রয়েছে এই জলের ওপর ভাসমান অবস্থায়, আর সেখানে সৌরবিদ্যুৎ উৎপন্ন হয় এবং গ্রামের মানুষ তথা পুরুলিয়ার মানুষের কাছে সেই বিদ্যুৎ পৌঁছে যায়। শীতের বিকেলে আপনার উদাসী মনকে এক লহমায় চঞ্চল করে তুলতে পারে এই Upper dam. অদ্ভুত শান্ত পরিবেশ, নিরিবিলি চমৎকার একটি জায়গা। দূরে ওই দেখা যায় সোলার প্যানেল, আর ঠিক তার পেছনে রয়েছে ঘন অরণ্য। সেই অরণ্যের দৃশ্য দেখে আমার জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের কথা মনে পড়ে যাচ্ছে। কি সুন্দর জায়গা।
আপার ড্যামকে উপভোগ করার পর আমরা এগিয়ে যেতে লাগলাম। এরপর আমরা যাব অযোধ্যার Ram mandir. এবং এই Ram mandir নিয়ে একটি বিতর্ক রয়েছে। উত্তরপ্রদেশের সেই Ram মন্দিরে শ্রীরামচন্দ্র বাস করতেন, না পুরুলিয়ার অযোধ্যার এই Ram মন্দিরে শ্রীরামচন্দ্র বাস করতেন, তা নিয়ে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। যাই হোক, যখন আমরা এই Upper dam ছাড়িয়ে সামনের দিকে এগোতে লাগলাম, দেখলাম রাস্তা অনেক বেশি চওড়া আর অনেক বেশি মসৃণ এবং সুন্দর। দুদিকের পরিবেশ চমৎকার, ডান দিকে ঘন বন আর বাম দিকে গহীন উপত্যকা। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি অযোধ্যার Ram মন্দিরে। অযোধ্যার এই Ram mandir একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু অধিকাংশ পর্যটকই এই জায়গাটির অস্তিত্ব খুঁজে পান না। আমরা খানিকটা রিসার্চ করেছিলাম, তাই অযোধ্যার এই Ram মন্দিরের অস্তিত্ব খুঁজে পেয়েছিলাম। জায়গাটা অত্যন্ত ভালো। মন্দিরটি খুব ছোট্ট, কিন্তু মন্দির চত্বর খুব সাজানো এবং গোছানো। আসলে অযোধ্যা এবং Ram mandir আমাদের রামায়ণের কথা মনে করিয়ে দেয়। অনেকের মতে শ্রীরামচন্দ্র এখানেই বাস করতেন। এই অযোধ্যাই শ্রী রামচন্দ্রের অযোধ্যা। আমরা রয়েছি এখন অযোধ্যার সেই রামধাম Ram মন্দিরের ঠিক কাছে। ছোট্ট অথচ সুন্দর এই মন্দির। লহরিয়া শিব মন্দির যেমন দেখেছিলাম, এই Ram মন্দিরেও সেই একই দৃশ্য দেখতে পেলাম। মন্দিরের ভেতরের দেওয়ালে রামের বিভিন্ন গল্প কিংবা কাহিনীর ছবি আঁকা রয়েছে এবং শিল্পী তার নিখুঁত অভিজ্ঞতায় তা ফুটিয়ে তুলেছেন। দেখতেও ভালো লাগছিল। এবং নিচে রয়েছে একটি ছোট্ট রথ আর সামনে সেই Ram mandir এবং রামের মূর্তি। কি চমৎকার সেই মূর্তি, মুখ দিয়ে যেন দীপ্তি বের হয়। রয়েছে রাম, লক্ষ্মণ এবং সীতা।
অযোধ্যার Ram মন্দিরে রাম লক্ষ্মণ সীতাকে দর্শন করার পর আমরা এখন পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের অন্য একটি বিখ্যাত স্থান ময়ূর পাহাড়ে। একটা সময় এই পাহাড়ে অসংখ্য ময়ূর বাস করত এবং সেই জন্য এই পাহাড়টির নাম Mayur pahar. একটু উঁচু হওয়ার জন্য অনেক দূরের গ্রাম জঙ্গলকে দেখা যায়, আর এখানেই এই পাহাড়ের সৌন্দর্য। এই পাহাড়ের ভূমিরূপটি একটু আলাদা, কারণ এখানে রয়েছে শক্ত কঠিন আগ্নেয় শিলা। হঠাৎ চোখে পড়ল একদল গ্রাম্য মানুষ মাথায় কাঠ নিয়ে এগিয়ে যাচ্ছে। এই দৃশ্য চমৎকার লাগছিল। পাহাড়ে হঠাৎ করে দেখলাম চীনের প্রাচীরের মতো পাহাড়ের একটা শ্রেণী বা একটা লাইন চলে গিয়েছে অনেক দূর পর্যন্ত, যা দেখতেও কিন্তু দারুণ লাগছিল। আসলে জায়গাটাই খুব ভালো। এই ময়ূর পাহাড়ের একেবারে উপরে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারটা পাহাড়ের সবথেকে উঁচু জায়গায় অবস্থিত এবং সেখান থেকেও চল্লিশ ফুট উঁচু করে তৈরি করা রয়েছে, যার ওপর থেকে চারিদিকের একটি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়, যা দেখতেও চমৎকার লাগে। আমরা এই ময়ূর পাহাড়ের উপরটা মোটামুটিভাবে পুরোটাই ঘুরে নিয়েছি, দারুণ লাগছে। এবার আমরা ভাবলাম ওই ওয়াচ টাওয়ারের ওপরে উঠব। যেমন ভাবা তেমনি কাজ। পাকদণ্ডি পথ বেয়ে আমরা ওপরে এলাম আর উচ্চতাও আমাদের বেড়ে গেল, তাই দূরের জিনিসগুলো আরও সুন্দর লাগছিল। পেয়ে গেলাম একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এই দৃশ্য আমি কল্পনা করতে পারছি না, কি চমৎকার, কি দারুণ, নাজুক, ফাটাফাটি, লাজবাব।
Mayur পাহাড়কে আমরা খুব ভালোভাবে এক্সপ্লোর করে এখন চলে এসেছি অযোধ্যা পাহাড়ের অন্য একটি বিখ্যাত পর্যটন স্থান Marble lake. আর এসেই মুগ্ধ হয়ে গিয়েছি। এত সুন্দর জায়গা আমি কল্পনা করতেও পারিনি, আমি ভাবতেও পারিনি যে জায়গাটা এত সুন্দর হতে পারে। একটা সময় এই পুকুরেই বা এই লেকের উপরেই ছিল একটি মার্বেলের পাহাড়, কিন্তু মার্বেল তুলতে তুলতে সেখানে গর্ত হয়ে যায় এবং সেই জায়গাটি আজ Marble lake নামে পরিচিত। দুদিকে উঁচু পাহাড় আর মাঝখানে নিকষ কালো জল। এই চমৎকার দৃশ্য দেখতে অপরূপ লাগছিল। জায়গাটির সৌন্দর্য সত্যিই ভালো। এই পাথর কিন্তু আসল ভারতীয় মার্বেল এবং এই Purulia একটা সময় মার্বেলের জন্য বিখ্যাত ছিল। এই মার্বেল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠানো হতো। বর্তমানে মার্বেল কিন্তু শেষ এবং সংরক্ষণ করার জন্য এই জায়গাটি থেকে আর মার্বেল তুলতে দেওয়া হয় না। একটা সময় পর্যটনরা এবং গ্রামের মানুষেরা এসে এই জলে স্নান করত। এখন কিন্তু স্নান করা মানা। যদি কেউ স্নান করে তাহলে জরিমানা পাঁচশো টাকা। তবে আপনি এসে এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। মার্বেল থাকার জন্য এখানে যদি কেউ জোরে কথা বলে তাহলে সেই কথা কিন্তু সহজেই প্রতিধ্বনিত হয়ে আসে এবং শুনতে লাগে ঠিক ইকোর মতো। আর জায়গাটার সৌন্দর্য আপনি নিজেই দেখুন না কেমন লাগছে। অনেকটা হাঁটাহাঁটির পর আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই পাশের দোকান থেকে আমরা খেলাম লেবুর শরবত। দাম পড়েছিল দশ টাকা প্রতি গ্লাস। স্থানীয় মানুষের হাতের শরবত খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। অযোধ্যা পাহাড়ে যেমন মন্দির রয়েছে, ড্যাম রয়েছে, তেমন রয়েছে সুউচ্চ ঝর্ণা। অযোধ্যা পাহাড়ে মূলত দুটি ঝর্ণা রয়েছে, একটি Turga falls এবং অন্যটি Bamni falls. তবে সৌন্দর্যের দিক থেকে Bamni falls Turga ফলসের থেকে কয়েকশো গুণ এগিয়ে রয়েছে। আমরা এখন পৌঁছে গেছি সেই বামনি ফলসে। এখন দেখব এবং যাব সেই Bamni falls দেখতে। কিন্তু বন্ধুরা, তোমরা মনে রাখবে, এখান থেকে Bamni falls যদি নিচ থেকে দেখা যায় তাহলেই ঝর্ণার সৌন্দর্য সবথেকে বেশি উপভোগ করা যায়। কিন্তু সেই পথ অত্যন্ত গুরুগম্ভীর, অন্তত হেঁটে নামতে সময় লাগবে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। আটশো থেকে নশো সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে, আর সিঁড়ি কিন্তু অত্যন্ত পিছল। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা নিচে নামিনি। একটি শর্টকাট রাস্তা রয়েছে, সেখান থেকে ঝর্ণার জলের খুব কাছাকাছি যাওয়া যায়। একে বর্ষাকাল, তার উপর ঘন বর্ষা, তাই জলের পরিমাণও প্রচণ্ড ছিল আর জলের শব্দও অত্যন্ত ছিল। লম্বা হয়ে দীর্ঘ স্থান বেয়ে জল বেয়ে আসছে। কি দারুণ দৃশ্য, কি চমৎকার দৃশ্য। এখন আমরা রয়েছি বামনি ফলসের ঠিক কাছে। নিচ থেকে সৌন্দর্য অনেকটাই বেশি হয়, কিন্তু এত কাছ থেকে জল দেখা যায় না, এত কাছ থেকে ঝর্ণাকে দেখা যায় না। আমরা রয়েছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি Bamni falls মাত্র দশ ফুট দূর থেকে, মাত্র সাত ফুট দূর থেকে। Bamni falls দেখার পর আমরা এগিয়ে যেতে লাগলাম আমাদের আজকের শেষ গন্তব্য দেখার জন্য। আজকের শেষ গন্তব্য Turga falls. আমরা এখন পৌঁছে গেছি টুরগা জলপ্রপাতের ঠিক সামনে, কিন্তু এসেই দেখলাম অনেক দূর থেকে দেখতে হয়, দেখার জায়গাও নেই, ভিউ পয়েন্টও নেই, আর ঝর্ণাটিও খুব ছোট্ট, ছুরুক ছুরুক করে জল পড়ছে, অর্থাৎ জলের পরিমাণ খুব কম, তাই মন ভরল না। পুরো অযোধ্যা পাহাড়ের প্রত্যেকটা জায়গাই আমার ভালো লেগেছিল, শুধুমাত্র এই টুরগা জলপ্রপাতটি একটু ভালো লাগেনি, খুব ছোট্ট।
এরপর আমরা অযোধ্যা পাহাড়কে বিদায় জানিয়ে ফিরে এলাম আমাদের হোটেলে। আজকেই আমরা বাড়ি ফিরব। এখন আমরা লাঞ্চ করব, তারপর ঠিক বিকেল তিনটার সময় গাড়ি ছাড়ব এবং বেলপাহাড়ির ওপর দিয়ে খড়গপুর এবং সেখান থেকে আসব আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুরের নিমতৌড়ি। আমরা গাড়ি ছেড়েছিলাম বিকেল তিনটার সময় এবং এসেছিলাম বেলপাহাড়ির রাস্তা দিয়ে। জঙ্গলের সৌন্দর্য আমাদেরকে অভিভূত করেছিল। তারপর মেদিনীপুরের ভাগনার ধাবায় খাওয়া দাওয়া করলাম, রুটি, মাংস, আবার কেউ নিল বিরিয়ানি। তারপর আমরা বাড়ি ফিরলাম। আমাদের বাড়ি ফিরতে বেজেছিল রাত্রি একটা।